শুনছ প্রিয়, তোমাকে সুনামগঞ্জ থেকে সুনামের সহিত তুলে এনে আমার ঈশ্বরগঞ্জের তরফ পাশাল গ্রামে রেখে আমি একতরফা ভালোবাসবো। তুমি শুধু আমাকেই ভালোবাসো। ব্রহ্মপুত্র দীর্ঘ নদীর মতো আমি তোমাকে দীর্ঘদিন ভালোবাসবো। আমি কাঁচা মাটিয়া নদীর মতো এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাব না। আমি রাজীবপুরে উমানাথপুরে একটি গ্রামে একটি বাড়ির পাশে সেখানে বাড়ি করে আমি তোমাকে থাকতে দিব। তোমার প্রচণ্ড মন খারাপ হলে, মন ভেঙে গেলে আমার সবুজ শ্যামল গ্রাম তরফ পাশাইল, দুর্গাপুর, রাজীবপুর আরও অনেক গ্রাম আছে যেগুলো সবুজ শ্যামলে ভরা, সে গ্রামগুলো তোমাকে ঘুরতে নিয়ে যাব। তোমাকে সুশিক্ষায় শিক্ষিত করানোর জন্য আমি ঈশ্বরগঞ্জ সরকারি ডিগ্রি কলেজে তোমাকে ভর্তি করাবো। ঘোরাফেরা করার জন্য গাংচিল রেস্টুরেন্টে নিয়ে যাব। মাঝে মধ্যে বালিপাড়া ব্রিজে ঘুরতে নিয়ে যাব। তোমার কোনোদিন কাপড় চোপড়ের প্রয়োজন হলে আমি ঈশ্বরগঞ্জ মুক্তিযোদ্ধা মার্কেট থেকে তোমার জন্য কাপড় চোপড় কিনে দেবো। তুমি যদি কোনোদিন অসুস্থ হয়ে পড়ো তাহলে আমি গঙ্গাময়ী মেডিকেল হল থেকে তোমার জন্য ওষুধ কিনে দিব। যখন শাকিব খানের মুভি হিট হবে তখন আমি ঈশ্বরগঞ্জের সোনালী পর্দায় তোমাকে নিয়ে ছবি দেখতে যাব। তুমি শুধু আমাকেই ভালোবাসো, দেখবে তোমাকে বর।